আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী জেলটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল feelfree vaginal gel. Feelfree vaginal জেলটির কাজ কি বা মহিলাদের কোন কোন সমস্যার ক্ষেত্রে এই জেলটি ব্যবহার হয়ে থাকে, ব্যবহারের নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিলফ্রি জেলের প্রস্তুতকারক Navana pharmaceuticals limited. Feelfree জেলে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ উপাদান কম্বিনেশন। এই জেলটি মূলত নারীদের যৌনাঙ্গের কিছু সমস্যার চিকিৎসায় ব্যবহার হয় এবং যৌনাঙ্গের প্রাকৃতিক স্বাস্থ্য বজায় রাখতে এবং সংক্রমণ প্রতিরোধে কাজ করে থাকে। অর্থাৎ এই জেলটি নারীদের অস্বাভাবিক সাদা স্রাব বা লিকুরিয়া, যোনিতে দুর্গন্ধ, চুলকানি, জ্বালাপোড়া, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস ইত্যাদির সমস্যায় এবং যোনি প্রাকৃতিক স্বাস্থ্য রক্ষায় একজন চিকিৎসক ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ফিলফ্রি জেলে থাকা ল্যাকটিক অ্যাসিড যোনির পিএইচ ঠিক রাখে, ভালো ব্যাকটেরিয়া অর্থাৎ ল্যাক্টোব্যাসিলাস এর বৃদ্ধি বাড়ায় এবং ক্ষতিকর জীবাণু দমন করতে সাহায্য করে। দ্বিতীয় উপাদান সাইট্রিক অ্যাসিড যৌনাঙ্গের অতিরিক্ত ক্ষারীয় পরিবেশ ঠিক রাখে, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বৃদ্ধি কমায়, যোনির চুলকানি, দুর্গন্ধ ও সাদা স্রাব কমাতে সাহায্য করে। তৃতীয় উপাদান পটাশিয়াম বাইটার্টেট হালকা অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে বা সংক্রমণ প্রতিরোধে অতিরিক্ত সাপোর্ট দেয়। কখনো কখনো এই উপাদানটি শুক্রাণুর গতি কিছুটা কমিয়ে দিতে পারে, তাই অনেকেই এই জেলটিকে জন্মনিয়ন্ত্রণ জেল হিসাবে ব্যবহার করে থাকেন, যা কখনোই 100% নিরাপদ নয়। এই জেলটির মূল কাজ হচ্ছে যোনির পিএইচ ব্যালেন্স ঠিক রাখা, ভ্যাজাইনাল ইনফেকশন, চুলকানি, দুর্গন্ধ এবং অতিরিক্ত সাদা স্রাব নিয়ন্ত্রণ করা এবং যোনিকে সুস্থ রাখা। অর্থাৎ যোনির প্রাকৃতিক স্বাস্থ্য রক্ষা করা এবং সংক্রমণ প্রতিরোধ করাই এই জেলটির মূল কার্যকারিতা।
এই জেলটি ব্যবহারের জন্য প্যাকেটের ভিতরে অ্যাপ্লিকেটর দেওয়া আছে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যাপ্লিকেটরের সাহায্যে যোনিপথে এই জেল পরিমাণ মতো নিয়ে ব্যবহার করতে হবে। সাধারণত রাতে ঘুমানোর আগেই এই জেলটি ব্যবহার করা উচিত। যেসব মেয়েদের ঋতুচক্র আরম্ভ হয়নি তাদের জন্য এই জেলটি নির্দেশিত নয়। এছাড়াও গর্ভাবস্থায় এই জেলটি ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই জেলটি ব্যবহারে সামান্য জ্বালাপোড়া, চুলকানি বা অস্বস্তি অনুভব হতে পারে। এই জেলটি স্বল্প মেয়াদে ব্যবহার করা নিরাপদ, তবে নিজ থেকে কখনোই দীর্ঘ সময় ব্যবহার করা উচিত নয়। প্রতিটি 10 গ্রাম টিউবের বর্তমান মূল্য 90 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।